কি সিদ্ধান্ত নিচ্ছেন? আরো বাদ দি, আরো বাদ দি, নতুন করে কমিটি গঠন করছেন না, সভাপতি দিচ্ছেন না, দেখিন মনে করে। আর বাপ দাদারা এই জমি দিয়ে গেছে, আর বাপ দাদা যতদিন আছিল কেউ তার সভাপতি তো লড়াইতে পারে না। আজ আপনারা আর যুক্তি করে আর এমন হারা দিবেন, অসম্ভব ব্যাপার। এক সপ্তাহের ভিতরে মসজিদ করে দেখা দিব, আর আজ দেখবো আপনার কি মসজিদ চলান, দেখিনি মানা করে। বাদ দেন মিয়া। এদিকে আইয়েন,
ছ মাসে ন মাসে একদিন মসজিদে আইয়ে আই একটা না একটা জামিলা বাজাইবে।
এদিকে আইয়েন।
কি আপনি এখানে ছিলেন কিনলে?
আপনি তার কোনো কথা শুনেন না। নিয়ে নিয়ে কিলে এখানে গাইলে না বিলে না কিলে এনে এনে হইছে কিলে টয়লেট প্রস্রাব খানা পরিষ্কার করতে গেলে আপনার মাথা গরম হয়ে যায়, আপনার স্যারা দিলে না জানা আপনার কি মাস মাসে আপনার স্যারা সাইনি দিব। হ্যাঁ
চাইলে এগুলো তো আপনার পরিষ্কার করে ফেলতে পারেন। টয়লেট প্রস্রাব করা পরিষ্কার করা এগুলো কি ব্যবসার কাজ?
কি কইছেন? আর মুখের উপরে কথা, সভাপতির উপরে কথা। আজকের কিন্তু আমরা দেখিলাম, আর আপনি কেন মসজিদ থান আজ চাইলাম, দেখবেন না আজকে আজ চাইলাম, আজকে আমরা চাইলাম।
সালাম আলাইকুম। ইমাম সাহেব হুজুর, এখানে খারাপ কিনলে মন খারাপ নেই?
ওয়ালাইকুম আসসালাম। আরে কোচ্ছে তোকে মসজিদে মনে করছি আর কয়েকদিন থাকি, মন মনে থান দিত না।
কি হয়েছে, সমস্যা কি?
এতদিন হলে না বুঝলাম তোকে মসজিদে কিনলে ইমাম মসজিদ ঠিক না। সভাপতি একজন যা শুরু করছে মনে হয় আমি ঠিক তার না, কইছে আর একদিন ভিতরে চাই লইব।
আরে ইমাম সাহেব, আপনি মন খারাপ করিয়েন না, আপনি মনে ভুলে গেছেন আগামীকালকে আঙ্গ মসজিদের নতুন কমিটি ঘোষণা হইব।
কি কস হাসানি, তাহলে কতক্ষণে বলবো?
কালকে আসর নজর হরে আপনারা তো আরেকটা কথা কইতাম ভুলে গেছি। মেম্বার মিয়া আছে না, হেমিয়া কইছে আঙ্গ যে আগে সভাপতি আছিল বাবুল্লা, বাবুল্লারে বাদ দি নতুন করে একজনের সভাপতি দিব।
আলহামদুলিল্লাহ, তাহলে তো যাক তোকে মসজিদে আর কদিন থান যাইবে।
মন খারাপ করার কিছু নাই ইমাম সাহেব, আমরা থাকতে আপনার কোনো টেনশন নাই, বুঝছেন নি? আইয়েন চলেন।
আপনারা জানেন, দীর্ঘ বিশ বছর ধরে বাবুল চাচা আমাদের মসজিদের সভাপতির দায়িত্ব পালন করে আসতেছে। প্রতিবারে চাচাকে আমরা মসজিদের সভাপতি হিসাবে নিয়োগ দিতাম, কারণ ওনার গোষ্ঠীর লোকেরাই মসজিদের জন্য জমি দান করে গিয়েছে। বিগত কয়েক বছরে চাচার ব্যবহারে মসজিদের মুসল্লিরা অতিষ্ঠ হয়ে পড়েছে। তাই আজ থেকে সবাই সম্মতিক্রমে সভাপতির দায়িত্ব পালন করবে মাহমুদ ভাই।
আলহামদুলিল্লাহ।
মেম্বার সাহেব কি সিদ্ধান্ত নিচ্ছেন? আরো বাদ দি, আরো বাদ দি, নতুন করে কমিটি গঠন করছেন না, সভাপতি দিচ্ছেন না। আর বাপ দাদারা এই মসজিদে জমি দিছে, আর বাপ দাদা যতদিন আছিল কেউ সভাপতি তো লড়াইতে পারে না। আজ আপনারা আর যুক্তি করে আর এমন হারা দিবেন, অসম্ভব ব্যাপার। এক সপ্তাহের ভিতরে মসজিদ করে দেখা দিব, আর আজ দেখবো আপনার কি মসজিদ চলান, দেখিনি মানা করে।
বাতি রে আর কত আর বেজ্জতি করবি? আজ তোকে বেগুনি মুরব্বি আঙ্গুন তোকে মেম্বরি কইছে না, ইগা আরে ডাকিনি, ইগার মেম্বরি আমি যুক্তি করি আর মসজিদের সভাপতির হতন বার করে দিচ্ছেন। আজকের ভিতরে তুই আর টিয়া এক লাখ হাঁটা এক সপ্তাহের ভিতরে নতুন মসজিদ করে দেখাই ছাড়বো এরকম বেগুনে, বুঝতি? আচ্ছা হ্যাঁ বাতি রে রাখ তুই, বুঝতি? কি রে বাইক না হুজুতি রে, আর তো বেজ্জতি করে দিছে। আজকের ভিতরে তুই বিশ হাজার ইট হাঁটা আয় জমি দেবো।
আজকের ভিতরে এক লাখ হাঁটা নতুন করে মসজিদ করবো, আর এগুলো দেখাই দিব এক সপ্তাহের ভিতরে এগুলো মসজিদ করে দেখাই দিব, দেখবি না কি? তুই রড হাঁটা, আমি জমি দিব, আমি জমি দিব, নতুন করে মসজিদ করে দেখাই দিব।
হাঁটা তুই হাঁটা। আর কমিটি তো বাদ দিস না, এবার বুঝি বাবুলা কি জিনিস। আমি নতুন করে মসজিদ জিয়ান করবো না, ইয়ানাল্লাহ এই জায়গাটা
এই পুরোটা জায়গায় তাহলে ঠিক মোটে তো অনেক সুন্দর হবে। ঠিক আছে, তাহলে নির্মাণ কাজ করার আগে ভালো একটা খতিব নিয়ে আসলে তাহলে আমাদের কাজটা সুন্দরভাবে করা যাবে।
আমাদের খতিব সাহেব আছে, তাহলে খতিব সাহেবের কাছে যাই চল।
হ্যাঁ তাহলে চলো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। সালামু আলাইকুম, নমস্কার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আইছিলাম, আমি তো এখন নতুন করে মসজিদ করতেছি, এখন ইয়ানে উদ্বোধন করার লাগবো, আর নাই যে আসরের আইন বুঝছেন।
কি বলেন, আপনি আমার মসজিদের সভাপতি না, আবার নতুন মসজিদ?
আমি তো ছিলাম মনে করছি বিষয়টা না লাগা আলোচনা করতাম না, এখন তো কম লাগে। আঙ্গ নতুন করে ইমাম সবজি গাইছে না, ই গার আঙ্গ মেমোরি মিলি চুক্তি করে আর মসজিদ বার করে দিছে, আর বাপ দাদারা জমি দিছে মসজিদে, কিন্তু এগুলো আর এর আনো। যাই হোক, এগুলো আর কথা বাড়াইতাম না, আমি নতুন করে মসজিদ করতেছি, আজ গাছের হার উদ্বোধন আর নাই, বুঝছেন নি?
আচ্ছা সভাপতি সাহেব, মসজিদ নির্মাণ করেন ভালো কথা, তার আগে আমার দুটো কথা শুনুন। যেনারা মসজিদ প্রতিষ্ঠা করবেন তারা মসজিদের রক্ষণাবেক্ষণ ও মর্যাদার বিষয়ে সবচেয়ে বেশি সচেতন থাকতে হবে। সেটা যেন দুর্নীতিবাজ, সুদখোর, লম্পটদের আড্ডায় পরিণত না হয়। যেনারা দায়িত্ব আসবেন তেনারা খাদেম হবেন, খাদক নন। কেয়ামতের আগে মানুষ হিংসার মসজিদ নির্মাণের প্রতিযোগিতা শুরু করবে, আবার তা নিয়ে গর্ব করবে, নাউজুবিল্লাহ। কিন্তু মসজিদে আবাদ করার লোক খুঁজে পাওয়া যাবে না। বর্তমানে মসজিদ নির্মাণ করা চেয়ে মুসল্লি বাড়ানো অতি জরুরি। আপনি খেয়াল করলে দেখবেন বেশিরভাগ জায়গায় কমিটি কমিটি ধন্দ করে নতুন মসজিদ তৈরি করে। এখন বিষয়টা এমন হয়ে গেছে, মসজিদের চেয়ে মুসল্লির সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। কত ভয়ঙ্কর একটা ব্যাপার, আপনি কি একবারও চিন্তা করে দেখেছেন?
আসলে খতিব সাহেব হুজুর, আমি কখনো এভাবে চিন্তা করি নাই, আর আপনার কথাগুলাই আমার বিবেকের দরজা খুলে দিচ্ছে, আর আমি ইমাম সাহেবের কাছে গিয়ে মাপ চাই নিব।
আসলে আমাদের বাংলাদেশে বেশিরভাগ মসজিদ কমিটি ধন্দ করে হিংসার মসজিদ হয়। আল্লাহ তাআলা আপনার মতো করে সবাইকে সঠিক বুঝ দান করুক।
আমিন।